আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘ প্রায় 2 মাস পর ফাইনালি আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা জানেন আমি আমার ছাদে একটি পাখির কলোনি তৈরি করার কাজ করতেছি। আলহামদুলিল্লাহ সেই কাজটি মোটামুটি সম্পন্ন করতে পেরেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তাই আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমি আমার পাখির কলোনিটি তৈরি করলাম। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, এটা হলো আমার পাখির কলোনি তৈরির প্রথম দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটাতে মাপঝুক চলতেছে, আর এই দিকে সিমেন্ট এবং বালি মিশ্রণ হচ্ছে। বন্ধুরা, এখন আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার পাখির কলোনি তৈরির দ্বিতীয় দিনের ফুটেজ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম দিনে আমার পাখির কলোনির লেআউটটি তৈরি করা হয়েছে। এখানে একটি করে ইটের গাঁথনি দিয়ে প্রতিটা রুমের লেআউট তৈরি করা হয়েছে। আজকে দ্বিতীয় দিনের মতো কার্যক্রম চলছে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন আমার আব্বু, আম্মু এবং আমার ছেলে বসে বসে তা পর্যবেক্ষণ করছে। বন্ধুরা, পঞ্চম দিনের মতো আমার ছাদে পাখির কলোনি তৈরির কাজ চলমান রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটাতে ইটের গাঁথনির কাজ চলছে। আলহামদুলিল্লাহ প্রতিটা ইটের গাঁথনির সাথে সাথে ডে বাই ডে আমার স্বপ্নটাও বাস্তবায়নের দিক এগিয়ে যাচ্ছে। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আমি যেন আমার স্বপ্নটা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। বন্ধুরা, মিস্ত্রিরা এদিক দিয়ে কাজ করুক, তার থেকে বেটার আমি আমার ছাদ বাগানের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছাদ বাগানে আমার ছাদের গাছগুলো এলোমেলো হয়ে এদিক ওদিক রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এই কাজটা ধরার আগে সম্পূর্ণ ছাদেই আমার গাছগুলো সারিবদ্ধভাবে সাজানো গোছানোভাবে ছিল, কিন্তু এখন যেহেতু পাখির কলোনির কাজটি চলতেছে সেক্ষেত্রে গাছগুলো জড়ো করে এক সাইডে রাখা হয়েছে। পরবর্তীতে কলোনি তৈরি হওয়ার পর আমি ইনশাল্লাহ গাছগুলোকে আবার সারিবদ্ধভাবে সাজিয়ে রাখবো। বন্ধুরা, এ পর্যায়ে আপনারা হয়তো একটি মশারি দেখতে পাচ্ছেন। গেস করুন তো এই মশারির ভেতর কি রয়েছে। বন্ধুরা, অ্যাকচুয়ালি এই মশারির ভেতর আমার দেশি মুরগির বেশ কয়েকটি বাচ্চা রয়েছে। আপনারা হয়তো আমার রিলস ভিডিওতে দেখে থাকবেন। কয়েক ধাপে আমার প্রায় 56টির মতো দেশি মুরগির বাচ্চা ফোটানো হয়েছে। আর সেই বাচ্চাগুলোকেই এখানে উন্মুক্তভাবে ছেড়ে রাখা হয়েছে। দেখুন তারা কিভাবে ডানা ঝাপটাঝাপটি করছে। জানি না ক্যামেরার মাধ্যমে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এ পর্যায়ে আপনারা আমার ছাদ বাগানের একটি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের গাছগুলো একসাথে জড়ো করে রাখা হয়েছে। উপর থেকে গাছগুলোকে তেমন একটা বোঝা যাচ্ছে না যে এখানে কি পরিমাণ গাছ রয়েছে। আর এই দিকটাতে দেখুন আমার ওপেন এভিয়ারি বা পাখির কলোনি তৈরির কার্যক্রম কতটুকু এগিয়েছে তা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি মূলত আমার ছাদে পানির ট্যাঙ্কি রাখার জন্য একটি ফলস ছাদ করা হচ্ছে, সেই ছাদের উপর থেকে এই ভিডিওটি করতেছি। আর উপর থেকে আমার ছাদ বাগানটি দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি মূলত আমার ছাদে তিনটি রুম করতেছি। তার মধ্যে ফার্স্ট রুমটি হচ্ছে স্টোর রুম, যেখানে বিভিন্ন ধরনের মালামাল রাখা হবে। দ্বিতীয় রুমটি হচ্ছে বসার জন্য একটি রুম, এটা এখনো ঠিক করা হয়নি কি করা হবে। আর থার্ড, এখন যেই রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 নম্বর রুম। এখানে বিভিন্ন ধরনের দেশি মুরগি, ইভেন কিছু পাখি, এক্সোটিক পাখিও রাখা হবে খাঁচায়। আর লাস্ট সর্বশেষে আমি একটি ওপেন এভিয়ারি তৈরি করব, যেখানে পাখি কবুতর ওপেনলি উন্মুক্তভাবে ঘোরাফেরা করবে, উড়াউড়ি করবে। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই ওপেন এভিয়ারি তৈরির কাজটি চলতেছে। রাতের বেলাতেও ওয়েল্ডার মিস্ত্রিরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার মুরগি বা এক্সোটিক পাখি রাখার রুম, এটা। এই রুমটাও উন্মুক্ত থাকবে, এরকম নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। বন্ধুরা, রাতের বেলা আমার ছাদের ভিউটা দেখুন কিরকম সুন্দর লাগতেছে। অবশ্য কয়দিন পরে আরো বেশি ভালো লাগবে যখন লাইটিং করা হবে, ইভেন এই ওপেন এভিয়ারিটি থাকবে, পাখি উড়াউড়ি করবে। ইনশাল্লাহ সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এই যে দেখুন রাতের ভিউটা, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। বন্ধুরা, দীর্ঘ 2 মাস ছাদ বাগান এভিয়ারির কাজ করানোর পর ফাইনালি একটা গেটআপে নিয়ে আসতে পেরেছি। এই হলো আমার ছাদ বাগান এভিয়ারির মেন গেট।
আর এই গেটে আমি কিছু মাধবীলতা ও ক্যামেলিয়ান জুই ঝুলিয়ে দিব। এর থেকে একটু সামনে যেতে আপনারা দেখছেন ন্যাচারাল ভাইবে আমার ছাদ বাগান এভিয়ারির টেমপ্লেটটি লাগানো আছে, স্বাগতম ছাদ বাগান এভিয়ারি। এর সাথেই আমার ছাদ বাগানের কিছু গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এর থেকে একটু সামনে গেলেই আপনারা আমার সেই ওপেন এভিয়ারিটি দেখতে পাচ্ছেন, যেখানে পাখি এবং কবুতর উন্মুক্তভাবে উড়ে বেড়াবে। চলুন সেই এভিয়ারিটি আপনাদের ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, গেট দিয়ে প্রবেশ করতেই আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এখানে 5 জোড়া কবুতর রয়েছে। আর এই কবুতরগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, কিভাবে কোথায় থেকে এই কবুতরগুলো আমি সংগ্রহ করেছি। আর এর জন্যই অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি আপনাদের ফলো দিয়ে রাখতে হবে। বন্ধুরা, এই পাশটাতে কিছু এক্সোটিক পাখি ও মুরগির জন্য রুম করা হয়েছে এবং সেখান থেকে যেন পাখি এখানে এই ওপেন এভিয়ারিতে উড়ে আসতে পারে তার জন্য একটি পকেট গেট রাখা হয়েছে। বন্ধুরা, আমার ওপেন এভিয়ারির এই কর্নারটাতে একটি গাছের ডাল রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডালটিতে কবুতর রেস্ট করতে পারবে। এছাড়াও এই পাশে একটি অ্যালুমিনিয়াম পাইপ দেওয়া আছে, যে পাইপটিতেও কবুতর বসে রেস্ট করতে পারবে। বন্ধুরা, আমার এই ওপেন এভিয়ারি সম্পর্কে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ। আরে কোথায় যাচ্ছেন আপনারা? দাঁড়ান, আমাদের ছাদ বাগান এভিয়ারির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
Yeah.